আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতের কাজের থ্রি পিস। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ভিডিওটা পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জামাটা খুলে দেখাবো। জামাটা হচ্ছে সাদা কালারের উপরে পেস্ট কালার সুতার কাজ। আর এই জামাটার কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। হাতের কাজের জামাতে যদি সুতা ম্যাচিংটা ঠিকঠাক মতো না হয় সেক্ষেত্রে কিন্তু জামা দেখতে বেশি সুন্দর হয় না। আর সাদার উপরে পেস্ট কালার সুতার কাজটা এত বেশি ফুটে উঠেছে, বাস্তবে আরও দেখতে বেশি সুন্দর। এটা হচ্ছে জামার পিঠের ডিজাইনটা। পিঠে এরকম একটা ফুলের ঝাড়ের মতো পড়বে। আর কাজের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। যারা এই ধরনের ড্রেস নিতে চান আমার কাছ থেকে, তারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে Imo/ WhatsApp নাম্বার এবং কি স্ক্রিনেও Imo/ WhatsApp নাম্বার দিয়ে দিব, সেখান থেকে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর কাজের ফিনিশিং তো কি বলবো, হাতে যারা পাবেন জামাটা হাতে পেলেই খুশি হয়ে যাবেন, এরকম একটা জামা। আর এই জামাটার একটা সুবিধা হচ্ছে যার যতটুকু লম্বা দরকার ততটুকুই কিন্তু করে নেওয়া যাবে, কারণ নিচে কোনো প্যানেল ডিজাইন নাই, যার যতটুকু দরকার। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাতে এভাবে লম্বা করে কাজটা থাকবে। আর এই হাতাটা লম্বা হবে 19 ইঞ্চি। অনেক আপুই বলেন যে হাতাটা ভিডিওর ভিতরে অনেক ছোট ছোট মনে হয়, আসলেও হবে কি না। আমরা ফ্রি সাইজ করে বানাই, যার যতটুকু দরকার সেই অনুযায়ী কিন্তু নিতে পারবেন। আর এখানে আমি সুতির লাচ্ছি সুতা দিয়ে কাজ করেছি। অনেক আপুই আমার ভিডিও দেখেন এবং কি বলেন যে আমি কি সুতা দিয়ে কাজ করি, এবং কি সেলাই টিউটোরিয়ালও অনেক আপুই দেখতে চেয়েছেন। আসলে ব্যস্ততার জন্য এখন দিতে পারতেছি না, কিন্তু আস্তে আস্তে অবশ্যই আপনাদের সাথে প্রতিটা জামার সেলাই টিউটোরিয়াল শেয়ার করব। আর একটু আমি জামাটা ভাঁজ করে নিচ্ছি। এই জামাটা বাস্তবে দেখতে আরও বেশি সুন্দর। আর এবারের জামার কাজের ফিনিশিংগুলো অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক। আসলে মাঝে মাঝে কাজের ফিনিশিং কিন্তু ভালো হলে ভালোই লাগে। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, সেলোয়ারের নিচে শুধু এভাবে কাজ থাকবে। জামার সাথে ম্যাচিং করেই কিন্তু সেলোয়ার এবং ওড়নাটা করা হয়েছে। সুতার কালারের সাথে মিল রেখে সেলোয়ার আর ওড়নাটার কাপড় দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার দুই পারে কাজ থাকবে আর মাঝখানে ছিটা ছিটা থাকবে। দুই পারে এভাবে কাজ থাকবে আর মাঝখানে ওড়নার পুরা জমিনে ছিটা ছিটা করে কাজ থাকবে।
যদি কারো ড্রেসটি ভালো লাগে তাহলে কিন্তু দ্রুতই যোগাযোগ করবেন, আর খুবই রিজনেবলের মধ্যেই পেয়ে যাবেন। আর কাছ থেকে আমি আপনাদেরকে কাজের ফিনিশিংটা দেখাচ্ছি যে কাজের ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে। আসলে এগুলা ক্যামেরার চেয়ে আমি মনে করি যে বাস্তবে দেখতে এই হাতের কাজের ড্রেসগুলো বেশি সুন্দর। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।